আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল ফুরকানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। যারা আল্লাহর খাঁটি বান্দা, যারা রহমানের বান্দা, তারা জমিনে অহংকারের সহিত চলাফেরা করবে না, বিনয়ের সহিত তারা চলাফেরা করবে। আল্লাহ রাব্বুল আলামিন তার খাঁটি বান্দাদের বৈশিষ্ট্যের মধ্যে প্রথম বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা রহমানের বান্দা, আল্লাহর খাঁটি বান্দা, তারা কখনো জমিনের মধ্যে অহংকার নিয়ে চলাফেরা করবে না, বরং বিনয়ের সহিত চলাফেরা করবে। তারা জ্ঞানের অহংকার করবে না, সম্পদের অহংকার করবে না, তারা ক্ষমতার অহংকার করবে না। কারণ আল্লাহ তাআলা বলছেন, আল কিবরিয়া ও রেদাই, অহংকার হলো আমার চাদর, যারা আমার চাদর নিয়ে টানাটানি করবে আমি আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। বলুন নাউজুবিল্লাহ। আমাদের সমাজে এমন লোক আছে না নাই যারা সবসময় অহংকার নিয়ে চলাফেরা করে, কথা বলতে অহংকার করে, হাঁটতে বসতে, মানুষের সাথে আচার আচরণে ব্যবহারে সবসময় তাদের অহংকার ফুটে ওঠে, আছে না নাই? এই যে অহংকার, আল্লাহ তাআলা বলে দিলেন, এই অহংকার করা ভালো মানুষের বৈশিষ্ট্য হতে পারে না, রহমানের বান্দার বৈশিষ্ট্য হতে পারে না। এই অহংকার করা আল্লাহর খাঁটি বান্দাদের বৈশিষ্ট্য হতে পারে না। বরং আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ পাক বলে দিলেন, তোমরা জমিনে অহংকার নিয়ে, গর্ব ভূত নিয়ে তোমরা চলাফেরা করো না। তুমি দাম্ভিকতার সহিত যে চলাফেরা করো, তোমার অহংকার নিয়ে চলাফেরা, দাম্ভিকতার চলাফেরা জমিনকে কখনোই বিদীর্ণ করতে পারবে না, জমিনকে কখনোই ফাটিয়ে দিতে পারবে না। আর তোমার অহংকার কখনো, তোমার অহংকার দিয়ে তুমি পর্বতের সমান হতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলে দিলেন, তোমরা অহংকার নিয়ে জমিনের মধ্যে চলাফেরা করো না। আবার কিছু কিছু লোক আছে যারা সম্পদের কারণে অহংকার করে, আছে না নাই? তার সম্পদ বেশি হওয়ার কারণে প্রতিবেশীদেরকে মানুষই মনে করে না।
রাস্তাঘাটে চলতে গিয়ে সম্পদের অহংকারের কারণে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এমন লোকের সংখ্যা আমাদের সমাজে আছে না নাই? অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পদ আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বড় নিয়ামত। আল্লাহ তাআলা সম্পদ দিয়ে মানুষকে পরীক্ষা করেন। আপনি আজকে সম্পদের অধিকারী হয়েছেন, কালকে আপনার কাছে সম্পদ নাও থাকতে পারে। কারণ যুগের পরিবর্তনে, যুগের বিবর্তনে বহু মানুষের কাছ থেকে ধন সম্পদ চলে গিয়েছে। যারা কোটি কোটি টাকার মালিক ছিল, অনেক মানুষকে আল্লাহ তাআলা রাস্তার ফকির বানায়া দিচ্ছেন, ঠিক কিনা বলেন? কবি বলেন, নদীরে পার ভাঙ্গে অপার গড়ে এই তো নদীর খেলা, সকাল বেলার দনিরে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার দনিরে তুই ফকির সন্ধ্যা বেলা। এজন্যই সম্পদ আল্লাহ তাআলার নিয়ামত। এই সম্পদ দিয়ে আপনি কি করবেন? মানুষের উপকার করবেন, সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করবেন। এই সম্পদ মানুষের ক্ষতির কাজে ব্যবহার করবেন না, কষ্টের কাজে ব্যবহার করবেন না। আবার এমন কিছু লোক আছে যারা ক্ষমতার অহংকার করে, ক্ষমতা থাকার কারণে তার কাছে রাষ্ট্রীয় প্রশাসনিক ক্ষমতা, তিনি চেয়ারম্যান হয়েছেন, মেম্বার হয়েছেন, এমপি হয়েছেন, এজন্য ক্ষমতার অহংকার দেখায়, আছে না নাই? এই ক্ষমতার অহংকারের কারণে অযথা নির্দোষ মানুষকে হয়রানি করতেছে, মানুষের উপর জুলুম করতেছে, কেস মামলা ফিটিং দিয়ে মানুষের জান মাল উজাড় করে শেষ করে দিচ্ছে, এমন লোক আছে না নাই? কিন্তু একবারও তিনি চিন্তা করেন না, আজকে আমি আমার ক্ষমতা আছে, কালকে আমার হাতে ক্ষমতা নাও থাকতে পারে। যিনি ক্ষমতায় বসিয়েছেন তিনি কে? যদি বলুন তিনি কে? যে আল্লাহ তাআলা আপনাকে আজকে ক্ষমতার মসনদে বসিয়েছেন, ফুলের মালা আপনার গলায় দিয়েছেন, যদি আপনি ক্ষমতার অহংকারের কারণে মানুষকে কষ্ট দেন, হয়তোবা আল্লাহ তাআলা অচিরে আপনাকে বেইজ্জতের সহিত জুতার মালা দিয়ে আবার জনতার কাতারে নামিয়ে দিবেন। এজন্য ক্ষমতার অহংকার করতে নাই। বরং আল্লাহ তাআলা যারা বিনয়ী, যাদের কাছে ক্ষমতা থাকার পরেও বিনয় প্রকাশ করে, আল্লাহর হাবিব বলেন, মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, যারা আল্লাহর ওয়াস্তে বিনয় প্রকাশ করে, আল্লাহ তাআলা তাদের এই বিনয়ের কারণে তাদের সম্মান মর্যাদাকে আরো অনেক গুণে বাড়ায়া দেন। সুবহানাল্লাহ। বিনয় সম্মান মানুষকে নিচু করে না, বরং বিনয় সম্মান মানুষকে উচ্চ আসনে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ।
হাজরান একরাম সামিন এজাম, আমাদের সমাজে আজকে আদবের বড় অভাব, তাজিমের বড় অভাব। আজকে ছোট ভাই বড় ভাইকে সম্মান করতে চায় না, রাস্তার মধ্যে যুবক পোলাপান মুরব্বীদেরকে সম্মান করতে চায় না। অথচ আল্লাহর হাবিব বলেছেন, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। অন্য হাদিসে আল্লাহর রাসূল বলেছেন, ফালাইসা মিন্না মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ওয়া ইয়া'মুর বিল মা'রুফ ওয়া ইয়ানহা আনিল মুনকার। যারা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে যারা স্নেহ করে না, সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজ থেকে নিষেধ করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্তই নয়। বলুন নাউজুবিল্লাহ। অথচ আজকে আমরা একসময় ছোটবেলায় দেখেছি, মুরব্বিয়ানে কেরামকে দেখলে আমরা রাস্তার এক কিনারে চলে যেতাম, মুরব্বীদেরকে সম্মান দিতাম, রাস্তার এক পাশে দাঁড়িয়ে থাকতাম। আজকে এমন আদবের অভাব দেখা দিয়েছে, মুরব্বীদেরকে দেখলে কিছু বখাটে যুবক ফুলাফান তারা আরো সিগারেট ধরাইয়া সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে বুক ফুলাইয়া ফুলাইয়া সামনে দিয়ে চলে যায়। আছে না নাই? বলুন নাউজুবিল্লাহ। হাজরানে কেরাম সামিন এজাম, রহমানের বান্দা যারা হবেন তাদের এক নম্বর গুণ হল ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। তারা জমিনের মধ্যে অহংকারের সাথে চলাফেরা করবে না, তারা বিনয়ের সাথে চলাফেরা করবে, কখনোই তারা কারোর সাথে অভদ্র আচরণ করবে না, সব সময় তারা ভদ্রতার সহিত চলাফেরা করবে। দুই নম্বরে আল্লাহর খাঁটি বান্দা, রহমানের বান্দার দুই নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তারা রহমানের বান্দা, যখন তাদের সাথে কোনো অজ্ঞ লোক, কোনো মূর্খ লোক, কোনো জাহেল যদি তার সাথে কুতর্ক করতে আসে, সে তখন তার সাথে কুতর্ক করবে না, বরং তাকে সালাম দিয়ে তার কাছ থেকে চলে আসবে। এটা হলো রহমানের বান্দার দুই নম্বর গুণ। এই যে আমাদের সমাজে এই জিনিসটার খুবই অভাব বর্তমানে। আপনাকে আমাদের সমাজে যেটা চলতেছে, যদি আমাকে কেউ গালি দেয়, আমি পাল্টা তাকে আরো তিনটা গালি দেই, ঠিক কিনা বলেন? এই ধৈর্য শক্তি, হজম শক্তি নাই। এই হজম শক্তি না থাকার কারণে সমাজের মধ্যে আজকে সবচেয়ে বেশি বিশৃঙ্খলা তৈরি হচ্ছে।
অথচ উচিত ছিল যদি আপনাকে কেউ গালি দেয়, অযথা আপনার সাথে তর্ক করতে আসে, আপনি তার সাথে তর্ক না করে, মূর্খ লোকের সাথে, জাহিল লোকের সাথে তর্ক না করে, অযথা সময় নষ্ট না করে আপনি তার কাছ থেকে চলে আসবেন। কেউ যদি আপনাকে গালি দেয়, আপনি তার গালি দেওয়ার প্রয়োজন নাই। হাদিসে এসেছে, কেউ যদি অন্যায়ভাবে আপনাকে গালি দেয়, আপনার কাঁধে যে ফেরেশতারা আছে, ওই ফেরেশতারা ওই ব্যক্তির অন্যায় গালির জবাব দেয়া দেয়। বলুন না সুবহান। আর ফেরেশতারা যদি এর জবাব দেয়া দেয়, কোনো বদদোয়া দেয়া দেয়, যে বদদোয়া দিবে ওই বদদোয়া তার জীবনে কার্যকর হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাজিরিন একরাম, সামিন আযম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কখনো কাফের মুশরিক বেঈমানদের সাথে তিনি তর্ক করেন নাই। আল্লাহর হাবিবকে কত আঘাত দিয়েছে, কত গালি দিয়েছে। তারা আল্লাহর হাবিবকে পাগল বলেছে, আল্লাহর হাবিবকে তারা জাদুঘর বলেছে, আল্লাহর হাবিবকে তারা মিথ্যাবাদী বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলে দিলেন, ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। হাবিব আমার, বন্ধু আমার, এই কাফেরেরা, মুশরিকরা, বেঈমানেরা আপনাকে যে গালিগালাজ করেছে, আপনাকে যে কষ্ট দিয়েছে, আপনি তার সবর করুন আর ধৈর্যের সহিত তা এড়িয়ে যান। আপনি তাদের সাথে কখনোই তর্ক করতে যাবেন না। আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন এই শিক্ষা দিলেন। আর আমরা যদি কেউ আমাদেরকে একটা গালি দেয়, আমরা তিনটা পাল্টা গালি দেই। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে আরো বেশি। তারা যখন ঝগড়া লাগে, একজন যদি কোনো একটা কথা বলে, তাকে আরো উল্টা 10টা গালি দেয়। আছে না নাই? লানত করে মহিলারা, এক মহিলা আর এক মহিলাকে লানত করে, অথচ এই লানত করাটা কবিরা গুনাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনী থেকে আসার পরে আল্লাহর হাবিব বললেন, আমি অধিকাংশ মহিলাদেরকে জাহান্নামে দেখেছি। মহিলারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন মহিলারা অধিকাংশ কেন জাহান্নামে যাবে? আল্লাহর হাবিব বললেন, দুইটা কারণে তারা অধিকাংশ মহিলারা জাহান্নামী হবে। তাকফুরুনা লাশিরা ওয়া তুকসিরনা লানা। এদের কাছে দুইটা খুব খারাপ গুণ, বদগুণ আছে। দুইটা বদগুণের কারণে অধিকাংশ মহিলারা জাহান্নামী হবে। এর এক নম্বর হলো তাকফুরুনা লাশিরা, এরা বেশিরভাগ সময় স্বামীর না শুকরিয়া করে। আর ওয়া তুকসিরনা লানা, আর এরা বেশি বেশি মানুষকে লানত করে। তারা যখন ঝগড়া লাগে তখন একজন আরেকজনকে বলে যে তোর উপর আল্লাহর গজব পড়ুক, আল্লাহর টাডা পড়ুক। আছে না নাই? এই যে লানত করা, এটা কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ, এই গুনাহগুলা করার কারণে অধিকাংশ মহিলারা জাহান্নামী হবে। বলুন না নাউজুবিল্লাহ। হাজরান একরাম, সামিন আযম, যারা রহমানের বান্দা হবে তাদের 3 নম্বর গুণ হল ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আর আল্লাহর খাঁটি বান্দাদের 3 নম্বর গুণ হলো তারা সমস্ত রাত্রি না ঘুমায়া বরং রাতের কিছু অংশ আল্লাহর ইবাদতে কাটিয়ে দেবে। রাতের কিছু অংশ আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমের সামনে তারা দাঁড়ায়া যাবে, রুকু করবে, সেজদায় কাটিয়ে দেবে। সমস্ত রাত্রি তারা ঘুমায়া ঘুমায়া কাটাইয়া দেবে না। এটা রহমানের বান্দার, আল্লাহর খাঁটি বান্দার 3 নম্বর বৈশিষ্ট্য বলে আল্লাহ তাআলা সূরা ফুরকানের মধ্যে উল্লেখ করেছেন। কিন্তু আমাদের সমাজে এমন লোক আছে না নাই যে এই যে রাত্রিবেলা একবারে 10টা 11টায় ঘুম দিছে, এক ঘুমে ফজর পার হয়ে সকাল 9টা 10টা হয়ে গেছে, ঘুমাইতে ঘুমাইতে মুখ ফুলে গেছে, এমন লোক আছে না নাই? আমাদের সমাজে এমন লোক আছে। অথচ আল্লাহ বলেছেন রাত্রির যারা রহমানের বান্দা, আল্লাহর খাঁটি বান্দার বৈশিষ্ট্য হল সমস্ত রাত্রি তারা ঘুমাবে না, বরং ইবাদতের মধ্যে কাটাবে। কিন্তু আমরা বর্তমানে কি করি? ইবাদতে না কাটাইয়া এই যে আমরা আর্জেন্টিনার খেলা দেখি, এই যে কুফা, এটা ইউরোপীয় কাপ না কি কাপ চলতেছে না, ইউরো কাপ চলতেছে, আমরা আর্জেন্টিনার খেলা দেখি, ব্রাজিলের খেলা দেখি, ইউটিউব, ফেসবুক, এইগুলার মধ্যে আমরা সময় ব্যয় করতেছি, আমরা ইবাদতের মধ্যে কাটাইতেছি না। পরকাল সম্পর্কে আমরা গাফেল হয়ে গেছি। অথচ উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব রাত্রের গভীরে ইবাদতের মধ্যে দাঁড়ায় যেতেন, এত লম্বা লম্বা সূরা পড়তেন। আল্লাহর হাবিব দীর্ঘ সময় দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেন, দীর্ঘ সময় পর্যন্ত সেজদা করতেন। এই লম্বা লম্বা টাইম নামাজ পড়ার কারণে, রুকু করার কারণে, সেজদা করার কারণে আল্লাহর হাবিবের দুইটা পা মোবারক ফুলে যেত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ইবাদত করতে করতে তার পা মোবারক ফুলে যেত, আর আমরা ঘুমাইতে ঘুমাইতে শরীরকে আমরা ফুলাইয়া দেই। বলুন না নাউজুবিল্লাহ। এরপরে রহমানের বান্দা যারা, তাদের 3 নম্বরের বৈশিষ্ট্য হল, 4 নম্বরের বৈশিষ্ট্য হল والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। যারা রহমানের বান্দা, আল্লাহর খাঁটি বান্দা, তাদের 4 নম্বর বৈশিষ্ট্য হলো তারা সর্বদাই দোয়া করবে যে আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক ভুল করেছি, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচায়া দিন।
ইন্না আযাবাহা কানা গরামা, নিশ্চয়ই এটা অত্যন্ত নিকৃষ্টতম জায়গা, অত্যন্ত শাস্তির জায়গা, ভয়ানক জায়গা। আল্লাহ আমাদেরকে আপনি দোজখের আগুন থেকে বাঁচায়া দিন। এটা রহমানের বান্দার 4 নম্বর বৈশিষ্ট্য, তারা সবসময় আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য দোয়া করবে। 5 নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আর যখন তারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে, মধ্যম পন্থা অবলম্বন করবে, তারা যখন ব্যয় করবে এত বেশি পরিমাণ ব্যয় করবে না, ইসরাফ করবে না, অপচয় করবে না, যে ব্যয় করার কারণে তারা একবারে ফকির হয়ে যায়। আর এমন কৃপণতা তারা করবে না যে কৃপণতার কারণে তারা আল্লাহর রাস্তায় দান থেকে বিরত হয়, আর কৃপণতার কারণে তাদের সম্পদের পাহাড় জমা হয়ে যায়। বরং তারা এই দুইটা থেকে বিরত থাকবে, মধ্যম পন্থা অবলম্বন করবে তারা ব্যয় করার ক্ষেত্রে। তারপরে 5 নম্বর বৈশিষ্ট্যের পরে আল্লাহ তাআলা 6 নম্বরে রহমানের বান্দা যারা, তাদের বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা বলে দিলেন ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আর যারা আল্লাহর খাঁটি বান্দা হবে, মুমিন বান্দা হবে, তারা একমাত্র আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করবে না, আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করবে না, আল্লাহ ছাড়া আর কারো দিকে তারা ঝুঁকে পড়বে না। ইবাদত বন্দেগী, তাওহীদ, উলুহিয়াত, রুবুবিয়াত, এই সব কিছুর ক্ষেত্রে একমাত্র আল্লাহ তাআলার তারা উপাসনা করবে, ইবাদত করবে। 7 নম্বরের বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা বলে দিলেন ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আর যারা আল্লাহর খাঁটি বান্দা, আল্লাহর পিয়ারা বান্দা, রহমানের বান্দা, তাদের 7 নম্বর বৈশিষ্ট্য হলো তারা অন্যায় ভাবে কাউকে হত্যা করবে না, অন্যায় ভাবে কোনো নফসকে তারা হত্যা করবে না। 8 নম্বরের বৈশিষ্ট্য হলো ইয়াজনুন, আর তারা কোনো প্রকার অশ্লীলতার সাথে সংযুক্ত হবে না, অশ্লীল কোনো কর্মকাণ্ড, বেহায়াপনার সাথে, জিনার সাথে তারা জড়িত হবে না। আর 9 নম্বরের বৈশিষ্ট্য হলো ওয়াইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা, অনর্থক কোনো কর্মকাণ্ড হতে দেখলে কর্মকাণ্ড থেকে তারা বিরত হবে। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা।
যখন তাদের সাথে, তাদের সামনে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করা হবে, আল্লাহর কোরআন থেকে পাঠ করা হবে, তখন তারা অন্ধ এবং বধিরের মতো আচরণ করবে না। আমরা এখান থেকে 8 নম্বরে আমরা পেলাম যে আল্লাহর খাঁটি বান্দা যারা, তারা অশ্লীল কোনো কর্মকাণ্ডের সাথে যুক্ত হবে না, কোনো ফাহেশা কাজের সাথে যুক্ত হবে না, জেনার সাথে, ব্যভিচারের সাথে যুক্ত হবে না। 9 নম্বরে তারা মিথ্যা কোনো কর্মকাণ্ডের সাথে যুক্ত হবে না এবং তারা মিথ্যা কোনো সাক্ষ্য দিবে না। 10 নম্বরে আমরা পেলাম অনর্থক কর্মকাণ্ড দেখলে তার থেকে বিরত হবে। 11 নম্বরে আল্লাহ তাআলা বলে দিলেন, তাদের সামনে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, আল্লাহর কোরআন থেকে পাঠ করা হবে, ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মা ওয়া উময়ানা, তখন তারা অন্ধ বধিরের মতো আচরণ করবে না, বরং তারা আল্লাহর সেই বিধানকে তারা গ্রহণ করবে, বিশ্বাস করবে, ঈমানকে তারা রিচার্জ করবে। 12 নম্বরে আল্লাহ তাআলা বলে দিলেন, والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما। আর রহমানের বান্দা যারা, আল্লাহর খাঁটি বান্দা যারা, তাদের 12 নম্বর বৈশিষ্ট্য হলো তারা আল্লাহর কাছে দোয়া করবে, মাবুদ রাব্বুল আলামিন, আমাদের সন্তান এবং স্ত্রীদের মাধ্যমে আমাদের অন্তরকে শীতল করে দাও আর আমাদেরকে মুত্তাকিনদের ইমাম বানায়া দাও। এরপরে আল্লাহ তাআলা বলেন, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা। যারা এই 12টা গুণ অর্জন করতে পারবে, এই 12টা গুণের কষ্টের মাধ্যমে, সবরের মাধ্যমে 12টা গুণ অর্জন করবে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা জান্নাতে তাদের জন্য উঁচু মহল তৈরি করে দিবেন, উঁচু কক্ষ বানায় দিবেন, উঁচুর মহল তৈরি করে দিবেন। গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা। আর কষ্ট এবং ধৈর্যের মাধ্যমে এই 12টা গুণ অর্জন করলে আল্লাহ তাআলা বেহেশতে আল্লাহর ফেরেশতারা তাদেরকে দোয়া এবং সালামের মাধ্যমে অভ্যর্থনা জানাবে। খালিদিনা ফিহা, আল্লাহ তাআলা বলেন এই 12টা গুণ অর্জনকারী জান্নাতে চিরস্থায়ীভাবে বসবাস করবে। সুবহানাল্লাহ।